হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনার সবাই? আমি দীপ্তেজ বি মণ্ডল। আজ নিয়ে চলে এসেছি একেবারেই বলাই বাহুল্য যে জীবনের কি সংঘর্ষ আছে, সেই সংঘর্ষ থেকে আপনারা কি করে বেরিয়ে আসবেন, তার জন্য কি বলা যাচ্ছে, আপনাদের স্বয়ং ঈশ্বর কি বলছেন, আসুন দেখে নেওয়া যাক। ঈশ্বর বলছেন, কোনো দোনমনয় থাকলে সেখানেই পাটা একটু আটকে দিন, সেখান থেকে আর পা এগোবেন না। অন্তত দু থেকে তিন দিন আপনারা একটু ওয়েট করুন। সেই অন্তত এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্ততে আপনাদের কোনো রকমভাবে পরে যখন সেই ঘটনা ঘটে যাবে তারপরে আপনাদের কোনো রকম অনুশোচনা করতে হয়। তাই একটু দাঁড়িয়ে যান, সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত তিন দিন কেটে যেতে দিন, তিনবার রিচেক করে তারপর আপনারা কাজ করুন, দেখবেন অনেকটা ব্যালেন্সে আপনারা লাইফটাকে এগিয়ে নিয়ে যেতে পারছেন আর আপনাদের মনোবাঞ্ছাও পূর্ণ হচ্ছে। যারা অসুস্থ ছিলেন তারা ধীরে ধীরে সুস্থ হতে শুরু করেছেন। আমি এখানে এটুকুই বলবো যে জীবনে যাই হয়ে যাক, পজিটিভ ভাব একদম ছাড়া উচিত না। মনের আশাটা হারলেই সব হেরে যাওয়া হয়। তাই মনের জোরটা রাখুন, দেখবেন শরীরের জোর মেডিসিনের জন্য বা ডক্টরের পরামর্শে যে আপনারা মেডিসিন নিচ্ছেন সেখানে একটা কাজ ভালোই দেবে, বেনিফিট পাবেন। শরীর সুস্থর দিকে যাচ্ছে, কিন্তু কোনো বড় কোনো ইনভেস্টের দিকে যাবেন না আজকের দিনে, কারণ আজ আপনাদের কোনো রকমভাবে এমন কোনো দোনমনয় কোনো সিদ্ধান্ত ভুল পায়ে মানে পা ফেলতে পারেন, যেটা কিন্তু এডুকেশনের দিক দিয়ে বা লাভ লাইফের দিক দিয়ে বা ম্যারেজ লাইফের দিক দিয়ে বা হেলথের দিক দিয়ে যে কোনো দিক দিয়ে আপনাদের কিন্তু একটা দোনমনয় ফেলতে পারে আর নেগেটিভ এফেক্ট ফেলতে পারে। সো আপনারা চেষ্টা করুন আপনাদের ভেতরে যে তাড়াহুড়ো ভাব, যে নেগেটিভ থটস আসে, চিন্তাভাবনা যতই মানে পজিটিভ করা হোক না কেন নেতিবাচক চিন্তা আসে, সেই সব কিছু কাটানোর জন্য ঈশ্বরের নাম নেওয়া খুব দরকার। আপনারা ওম নমঃ শিবায় জপ করবেন, কালী ম্যাজিক বিগিনস নাও জপ করবেন, আপনাদের দেখবেন অনেক প্রবলেম সলভ হয়ে গেছে। Durga Durga Durga, God bless you.